আসসালামু আলাইকুম। এই যে সকালবেলা হাঁসগুলো বের হয়ে খাবার দাবার খেয়ে ঘুরছে, আর আমরা মেয়ের বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। ট্রলার দিয়ে যাব মেয়েকে আনতে। সবাই রেডি। ট্রলারের ভিতরটা দেখেন কি সুন্দর আলপনা করা, চতুর্দিক আলপনা করা ছিল ট্রলারের। কি সুন্দর তাদের কাজ। ট্রলার ছেড়ে দিল। প্রথমে স্লোলি চলছিল ট্রলারটা, তখন ভয় পাই পাইনি। যখন গভীর গভীরে আস্তে আস্তে গভীরের দিকে যেতে থাকলো, তখন ঢেউগুলি অনেক বড় বড় হচ্ছিলো আর অনেক ভয় লাগছিল, তাই এদিক ওদিক তাকাচ্ছিলাম। মেয়েকে আনতে যাব আমরা। আমাদের বাড়ি থেকে কিছু মানুষ উঠেছে, আর বাজার থেকে, বাজারে আমিনগরের এইখান থেকে আর বাকি বাকি সদস্যরা উঠবে। ওখানে মেয়ের বাবার মামার বাড়ির লোক উঠবে। ওখানেই অনেক লোক আছে, তাদেরকে আমরা ওখান থেকে রিসিভ করব। আমিনগর এখানে একটু থামবে। আঙ্কেলের কুলে উঠে যাচ্ছে আমার পরি, মেয়ের ভাই, চাচাতো ভাই, সবাই খুব আনন্দ করছিল। কিন্তু আমাদের এখানে কোনো গান গান অথবা কোনো মিউজিক ছিল না। এই যে এই ব্রিজটা, ব্রিজের এখানে সবাই অপেক্ষা করছে ইয়েতে ট্রলার ওঠার জন্য। ট্রলারের নিচে দিয়ে যাচ্ছি আমরা,
ব্রিজের নিচে।
ট্রলার ব্রিজের ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি, সরি। ছেলেগুলি লাফ দিবে, ব্রিজের ওপর থেকে এতক্ষণ লাফাচ্ছিল, এখন ট্রলারের ওপর থেকে লাফ দিল। এরকম করে লাফ দেওয়ার সাহস আছে কার কার? আমার অবশ্যই নাই, আমি সাঁতার কাটতেও পারি না, কিন্তু ওরা কাটছিল, খুব ভাল লাগছিল। দেখুন কত পানি, মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, মনে হচ্ছিল অর্ধেক ডুবে যাচ্ছি। ভয় লাগছিল, আবার আনন্দও লাগছিল। অনেকদিন পরে ট্রলার দিয়ে বিয়ে অনুষ্ঠান খেতে যাচ্ছি ছেলের বাড়িতে। আগে মামার বিয়ে, তারপর মামাতো ভাইদের বিয়ে এই রামচন্দ্রপুর এরিয়াতে। এখানে আগে ছোটোবেলায় আর কি দাওয়াত খেতাম, এখন আর খাওয়া হয় না। মেইনলি ট্রলারের জন্যই আমরা থেকে গেছি, নইলে চলে যেতাম। আমাদের চয়েসেই ট্রলার নিয়েছে দুলাভাই। সবাই শহর থেকে ছিল। কাকা ছবি তুলছে। খালি ট্রলারগুলি দেখতে খুব সুন্দর লাগতেছিল। হঠাৎ হঠাৎ একটা আসতো, হঠাৎ হঠাৎ একটা।
এই পানির মাঝখানে ইটের ভাটা। দৃশ্যগুলো এত সুন্দর ছিল, বাস্তবে না দেখলে বুঝবেন না। মাঝে মাঝে গ্রামের বাড়িতে বেড়াতে আসবেন, আর পানির এরিয়া হলে তো আর কোনো কথাই নেই, এত সুন্দর দৃশ্য দেখতে পারবেন। কত ছেলেরা একসাথে সাঁতার কাটতেছে, মনে হচ্ছিল মাছ। আমাদের ক্যামেরা দেখে পানি পানি নিয়ে করলো বাচ্চারা। রামচন্দ্রপুর এরিয়াতে কারা কারা আছেন আমার সাথে জয়েন করবেন। এটা রামচন্দ্রপুরের একটা শাখা শাখা নদী, গোমতী নদীর অংশ। প্রায় আধা ঘন্টার মতো লেগেছিল আমার আমাদের মেয়েদের বাড়িতে পৌঁছতে। বিশাল বড় একটা বালুর ট্রলার পাশ দিয়ে যাচ্ছিল, প্রায় যেমন মনে হচ্ছিল যেন ডুবেই যাবে। ক্রস করলো, ভয় লাগছিল, মনে হচ্ছিল যে বাড়ি না দিয়ে ফেলে। দেখুন আকাশটা কত সুন্দর, এমন সুন্দর দৃশ্য বাংলাদেশেই সম্ভব। নদীমাতৃক দেশের প্রমাণ যেন এই নদীগুলোই রেখে গেছে আমাদের জন্য। ফাইনালি পৌঁছে গেলাম ছেলের বাড়িতে। ছেলের বাড়িতে নৌকা থেকে নেমেই বড় একটা মসজিদ, এতিমখানা আর মাদ্রাসা একসাথে বিশাল বড় এরিয়া নিয়ে ছিল মসজিদটা। এটা ছেলের বাড়ির ভিডিও ভিউটা নেওয়া হয়েছে, ইয়েটা নেওয়া হয়নি। পরে ফিরলাম বাড়ির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।